বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজান আমার ভাইরা, আমি কিছু কথা বলবো আপনাদের সামনে জান্নাতের হাকিকত। আসলে জান্নাতের হাকিকতটা কি? কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে? একজন মুন্সি মাওলানা জান্নাতে প্রবেশ করতে পারবেন না। একজন কারি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, উনি জান্নাত প্রবেশ করতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি ওলা, উনি জান্নাতে প্রবেশ করতে পারবে না। মক্কা যায় হজ করছেন, সৌদি আরব যায় হজ করছেন, জান্নাত প্রবেশ করতে পারবে না। একজন পীর সাহেব, ওনার অনেক ভক্তবৃন্দ আছে, উনি একজন পীর সাহেব, উনি জান্নাতে প্রবেশ করতে পারবে না। একজন বয়াতি, উনি হাদিস কোরআন সম্বন্ধে অনেক কিছু জানেন, হাদিস কোরআন সম্বন্ধে জানে, উনি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, মাতবর, পয়সাওয়ালা লোক, তারা কি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে কে প্রবেশ করতে পারবে? আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফে ফরমাইছেন, ইমানদার ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে। সে ইমানদার ব্যক্তি যদি একজন পীর সাহেবই হোক, একজন মুন্সি মাওলানাই হোক, হাফেজ সাহেব, কারি সাহেবই হোক, বয়াতি সাহেবই হোক, সাধারণ একটা পাবলিক হোক, যেই হোক, ইমানদার ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে। ইমানদার হইতে টাকা লাগে না, এমপি মন্ত্রী হোম লাগে না, পীর সাহেব হোম লাগে না, একজন কোরআনের হাফেজ, কারি, মাওলানা, মুন্সি মাওলানা কিছুই হইতে হয় না। ইমানদার ব্যক্তি হইতে যার যার একটা ইমানের জোর লাগে। বাজান আমার ভাইরা, আমরা তো কতজনে কত কথাই বলি, এসব কথা আমরা না বলে আগে আমরা একজন ইমানদার লোক হব। বাজানরা আমার ভাইরা, কতজনে কত কিছু শুনি, কতজনের মুখে কত কথা শুনি। উমুক পীর সাহেব এই কেরামতি দেখাইছে, উমুক পীরে এই কেরামতি দেখাইছে, উমুক ফকিরে এই কেরামতি দেখাইছে, উমুক আউলিয়া এই কেরামতি দেখাইছে, অমুক মাওলানা এই কেরামতি দেখাইছে, অমুক এইটা করছে, অমুক এইটা করছে। এই নিয়ে যদি আমরা কান্দি, যে উমুকে উমুক নবী এই করছে, উমুক নবী উমুক পীর এই করছে, উমুক আউলিয়া এই করছে, উমুক মুন্সি মাওলানা এই করছে, উমুক এই মাওলানা এই মাদ্দর সাহেব এই করছে, অনেকজনে অনেক কেরামতি করছে, অনেক কিছু দেখাইছে। বাজান আমার ভাইরা, এইসব কথা কইয়ে কান্দে চোখের পানি ফালাইয়ে কোনো লাভ হবে না। কেন? আমি কি করছি আমার সেইটা ভাবতে হবে। আমি কি কিছু করছি? আমাকে আর সত্যি আমার কি ভিতরে ইমান ঠিক আছে? আমি কি ভালো কাজ করছি? আমি কি সৎ কাজ করছি? আমি কি সত্য পথে চলতেছি? বাজান আমার ভাইরা, এইটাই নিজের বিচার আগে নিজে বিচার করতে হবে। এখন উমুক আউলিয়া এত বছর বন্দিগিরি করছে, এত বছর মায়ের খেদমত করছে, সে আউলিয়া হয়েছে, এই কেরামতি দেখাইছে, ওই কেরামতি দেখাইছে, ওই নিয়ে যদি চিন্তা ভাবনা করি আপনার আমার জীবন চলবে না। কেন চলবে না? আমি কি করলাম সেইটা ভাবতে হবে। আমি তো কারোটা ভাইবে উমুকে সেটা করছে, তারও ছিল তো এই তারও ছিল তো আমার আল্লাহ মাফ করতে পারতেছে না। আল্লাহ মাফ করবো আমার আমল হিসেবে, আপনার আমল হিসেবে। আপনার আমলে যা করছেন, আমার আমলে যা করছেন, ওই হিসাবে আল্লাহ মাফ করবে। তাহলে অমুক ব্যক্তির ই দিয়ে কারো উপরে দায় দিয়ে অনেকে কেরামতি দিয়েছে, অনেক কিছু করছে, হ্যান করছে ত্যান করছে, এসব কথা বাজানরা আমার বাইরে বাদ দিতে হবে। আমি কি করছি এই দিয়ে আমার চিন্তা ভাবনা করতে হবে। আমার পথ আমার বাইসে নিতে হবে, আমার সঠিক পথে থাকতে হবে, আমার মা বাবার খেদমত করতে হবে, আমার হালাল পথে টাকা পয়সা উপার্জন করতে হবে, হালাল জিনিস খাইতে হবে, সত্য পথে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সামর্থ্য থাকলে হজ করতে হবে, গরিব মিসকিনকে দান করতে হবে। বাজানরা আমার, যারা আহলে বায়াত মানবেন ধরবেন, যারা মানবেন না ধরবেন না, এখানে জোরের কিছুই নাই। তাই বাজানরা আমার ভাইরা, সকলকে আল্লাহ সঠিক পথে আনার জন্য আল্লাহ তৌফিক দান করুক। আমি সবার জন্য দোয়া করি, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।